রাত প্রায় 12টা। শ্মশানে বন্ধুরা মৃতদেহ নিয়ে যাচ্ছিল হরিধ্বনি করতে করতে। আকাশ কালো মেঘে ঢেকে গেছে, চারপাশটা কেমন গা ছমছমে। পরিতোষ নিচু গলায় বলল, বকুলদা, এই বৃষ্টি যদি নামে আমরা তো ভিজে যাব। আর নিতাইয়ের বউটা, তার মৃত্যুটা কি আসলেই স্বাভাবিক ছিল? কেউ একটা বলল, সে আগুনে পুড়ে মরার আগে চিৎকার করে বলেছিল, আমি আবার ফিরব। চারপাশটা তখন নিস্তব্ধ। শ্মশানে পৌঁছেই শুরু হলো ঝড়। গাছ ভেঙে পড়ছে, বাতাসে শবের কাপড় উড়ে গেল, মৃতদেহের মুখ বেরিয়ে এলো। কার্তিক একটু এগিয়ে গেল মৃতদেহ ছুঁতে, আর ঠিক তখনই চোখ খুলে গেল। চোখ দুটো লাল হয়ে জ্বলে উঠল। কার্তিক চিৎকার করে উঠল, ওরে বাবা, আমাকে ধরে ফেলেছে, ও বেঁচে আছে! তার গলা চেপে ধরেছে মৃতদেহটা। বাকি বন্ধুরা ছুটে এলো, কিন্তু কেউ তাকে ছাড়াতে পারল না। একে একে সবাই পালিয়ে গেল। পরিতোষ পেছনে দৌড় দিল, কিন্তু পায়ের নিচে মাটি সরে গেল। কে যেন টেনে নিয়ে গেল তাকে মাটির নিচে। তারপর পরের রাতে নিতাই খেতে বসে বলল, শান্তি পেলাম, সারাদিন জ্বালাতো বউটা, এবার সব শেষ। ঠিক তখনই দরজায় টোকা। তার বোন অনুপমা দরজা খুলে চিৎকার।
কেউ ফিসফিস করে বলল, ও এখনও এখানে, এখনও শোনা যায় তার কান্না, এখনও সে ফেরে।